বলো,
আমি আজকে আমার স্কুলে।
এটা তোমার স্কুল? তোমার স্কুলের নাম কি?
হ্যাঁ, ওই দেখা লেখা আছে
কি ওই দেখো লেখা আছে। স্কুলের নামটা বলো, এদিকে তাকিয়ে স্কুলের নামটা বলো। বলরামপুর নূতন প্রাথমিক বিদ্যালয়।
বহরমপুর নূতন প্রাথমিক বিদ্যালয়।
ঠিক আছে, এবার এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। তুমি স্কুলে ভর্তি হয়েছো?
হ্যাঁ,
কোন ক্লাসে পড়ো?
শিফন।
শিশু ওয়ানে। বাহ, ভেরি গুড বয়। ঠিক আছে, তো ছোট টিএমএস সাউন্ডকে এখন ভিডিওতে দেখা যাচ্ছে না, তার কারণ ছোট টিএমএস সাউন্ড এখন স্কুলে ভর্তি হয়ে গেছে, তাই তো? শিশু ওয়ানে ভর্তি হয়েছে। আর ব্যাগটার অবস্থা খুব খারাপ, ঠিক আছে, আবার একটা ব্যাগ কিনে দেবো, ঠিক আছে? তো চলুন, আর এই স্কুলেতে বাবু পড়ে, আর আমি কাজ থেকে ফেরার সময় যেদিন যেদিন সময় পাই নিতে আসি। আর তোমাকে কে স্কুলে দিতে আসে?
মা।
মা দিতে আসে? আস্তে উঠো, আস্তে উঠো, আস্তে উঠো। বাস, এটা হচ্ছে আমাদেরই গ্রামেরই স্কুল, বলরামপুর নতুন প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে আমিও পড়েছিলাম। আর আমি যখন পড়েছিলাম তখন পাকার ছিল না, 6টা খুঁটি ছিল আর হচ্ছে টিনের চালা ছিল। রাধাবল্লভ জানা হেডমাস্টারমশাই ছিলেন, তখন একাই ছিলেন। আর ইনি হচ্ছেন আমাদের প্রাথমিক স্কুলের মাস্টারমশাই।
নমস্কার।
ভালো আছেন তো স্যার? আচ্ছা ঠিক আছে। তো ছেলেটা ভালো পড়ছে তো মোটামুটি?
হ্যাঁ, মনে পড়ছে।
খুব দুরন্ত, খুব দুষ্টুমি করে।
রোজ। হ্যাঁ, আর ইংরাজি খাতা একটা কিনে দেবেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার। তো এই স্কুলেতেই ছোটো টিএমএস সাউন্ড পড়ছে, শিশু ওয়ানে ভর্তি করেছি। আমি কোনো নার্সারিতে দিইনি, কারণ যার শিক্ষা হবে, যার হবে তার এমনিতেই হবে, ঠিক আছে? যার পড়াশোনার জেদ থাকবে তার এমনিতে হবে। আমি এই গ্রামের স্কুলেতেই পড়েছিলাম, আবার গ্রামেরই হাই স্কুলে পড়েছিলাম, তো সেই জন্য ছেলেকে আমাদের গ্রামের স্কুলে ভর্তি করেছি, নার্সারিতে করিনি। তো বাবু, আজকে ভিডিও করতে যাবে নাকি বক্সে?
হ্যাঁ চলো।
আজকে একটা হচ্ছে বিয়ে বাড়িতে ভাড়া আছে, যাবে তো?
হ্যাঁ চলো না। হ্যাঁ চলো।
ঠিক আছে, বন্ধুদেরকে বলে দাও কী কী ভিডিও আনছো তুমি, বলে দাও কী কী ভিডিও করবে, বলো, বলে দাও।
অনেক ঘুরতে। এই যে নিয়ে যাও।
হ্যাঁ,
একটা আমি ইয়ে হয়ে যে কফি খাবি যাও।
আচ্ছা, কফি খাবে?
হ্যাঁ তারপরে
বাবরা, এই বিয়ে বাড়ি আছে আর কি বিকালে, আমাদের বক্স চলছে সেখানে, তো সেখানে যাবে, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, চলুন এরপর এ হচ্ছে স্কুলের পরিবেশটা একটু দেখিয়ে দিই। ওদিকটায় বাচ্চারা খেলাধুলা করে, একদম রাস্তা ভালো হয়েছে, আগে ভালো রাস্তা ছিল না, এখন ঢালাই রাস্তা হয়ে গেছে। তো আমাদের মেদিনীপুরের রাস্তাঘাট অনেকটাই উন্নত হয়েছে আগের থেকে। আর ইলেকট্রিক বলুন, পানীয় জল বলুন, বাথরুম বলুন, সব কিছুই স্কুলের মধ্যে এখন ব্যবস্থা আছে, প্লাস খাওয়া দাওয়ার তো থাকেই, মিড ডে মিল। তো বাবু চলো এবারে ছেলেকে নিয়ে বাড়ি যাব। তো বন্ধুরা চলুন, এরপর আমরা একটা বিয়ে বাড়ি যাব।
হুম
বিয়ে বাড়িতে দুটো বিয়ে বাড়ি আজকে ভাড়া চলছে।
হ্যাঁ হ্যাঁ
একটা জায়গায় গুটি বক্স দেওয়া আছে, সেখানে কৌশিক আছে, আর একটা জায়গায় জেবিএল আছে, দুটো।
হুম হুম জেবি
কি লেখা ছিল বলো তো? ডিএস, এই জেবিএলগুলো কি লেখা হয়েছিল?
তোমরা সাউন্ড চ্যানেল, তোমরা সাউন্ড চ্যানেল।
হ্যাঁ হ্যাঁ, টিএমএস সাউন্ড চ্যানেল। তো সেই লেখা যেগুলো, সেখানে হচ্ছে একটা বিয়ে বাড়ি আগে কালো ছিল, আর সেখানে তো হচ্ছে মল্লিক আছে, সেটাই মল্লিক আছে জেবিএলগুলোতে।
আগে কালো রং ছিল আগে, ওগুলো উঠে তারপর
আর তুমি গুটি বক্সে যাবে, মানে গুটি বক্স যেখানে হচ্ছে সেখানে মুরগি মাংস হবে, আর যেখানে জেবিএল হচ্ছে সেখানে খাসি মাংস হচ্ছে।
হ্যাঁ হুম হুম
তাহলে তুমি কোনটাই যাবে?
মূর্তি যেখানে হচ্ছে সেখানে।
ব্যাস মুরগিতে যাবে তো? ঠিক আছে, তোমাকে মুরগিতেই নিয়ে যাবো, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, এরপর বাড়ি যাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।